হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, কলকাতা ICCR এর পথে রওনা দিয়েছি। আজকে দ্বিতীয় দিনের প্রথম পর্ব। তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম। অনেক তাড়াহুড়ো করে বাড়ির থেকে বেরিয়েছি, কেননা আজকে আমার যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু এই ছেলে মেয়েদের জন্য হ্যাঁ জোর করে আমাকে সবাই মিলে নিয়ে যাচ্ছে, তাই বাধ্য হয়েই যেতে হচ্ছে। আমরা নেমে পড়েছি দমদম, দমদমে নেমেছি, ওখান থেকে মেট্রো ধরে আমরা যাব। তো দেখতেই তো পাচ্ছ মোটামুটি সবাই আমরা আছি, 17-18 জন আছি আমরা, গার্জেনরা স্টুডেন্টরা মিলে। ওখানে যেহেতু ছবি দেওয়া আছে, সবারই একটু দায়িত্বর মধ্যে পড়ে। বিকেল 4টে থেকে রাত 8টা অবধি ওই এক্সিবিশনের হলটা খোলা থাকবে। তো সেখানে ওই জন্য দেখাশোনা করার জন্য তো একটু দায়িত্ব থাকেই সবার, সেই জন্য আবার যাওয়া হচ্ছে, আর প্লাস একটু ঘোরার জন্যও হচ্ছে। তো আজকে দেখো শুধু আমার মেয়ে একা নয়, আজকে আমার ছেলেও যাচ্ছে আমাদের সাথে। ছেলের বায়নার জন্যই আমাকে আবার আসতে হলো। তো দেখো আমরা চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি। মেট্রোর টিকিট কাটতে চলে গেছে রোহিত, রোহিতকে দিয়ে টিকিটটা কাটানো করিয়েছি। তো দেখো ছেলের আর আমার টিকিটটা দেখাচ্ছে, মা কেমন দেখো। তো এখানে আমি টাচ করেছি টিকিটটা, আমি তো পাস হয়ে গেছি। আমাকে বলছে মা তুমি আগে যাও, ওই জন্য আমি আগে এসেছি। তো দেখো হ্যাঁ ছেলেও চলে এসেছে, ছেলে যে টাচ করেছে টিকিটটা দিয়ে ছেলেও চলে এসেছে। কিন্তু এরপর থেকে দেখো সবগুলো বিকল হয়ে রয়েছে, দেখো কেউ পাস হয়ে আসতে পারছে না, দেখতে পাচ্ছ তো। আমার বিশেষ করে আমার মেয়ে আটকিয়ে গেছে ওখানটায়। তারপরে সাইডে সিকিউরিটি গার্ড আছে, সেখানে গেল, সেখানে গিয়ে ওখানে কোনো কিছু টাচই করা লাগলো না, অটোমেটিকই চলে আসলো। দেখো তোমরা দেখতে পারবে। আর এই দেখো সাইডের ওরাও দাঁড়িয়ে আছে ওরকমভাবে, দেখেছো তো, মাঝে মাঝে কাজ করছে না। যাই হোক মেয়ে চলে আসলো। তো আমরা স্টেশনে উঠে পড়েছি ট্রেন আসার অপেক্ষায়। তো দেখো ট্রেন ঢুকেও পড়েছে, তো এখন আমরা ট্রেনে উঠে পড়বো। তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। Happy Family With Mamon পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টস করে বলবে, আমি আবারও বলছি। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো ভেতর থেকে বাইরের দৃশ্যটা ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে। পাশ দিয়ে আর একটা ট্রেন চলে গেল, ওই জন্য একটুখানি ভিডিও করলাম। আর আমরা যারা যারা গেছি তাদেরকেও একটু দেখিয়ে দিই, সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। তো রোহিতের কথা বলছিলাম, ওইটা রোহিত, রোহিত মানে আমার একটা দেওরের ছেলে।
আমার জাটা আসেনি, বাধ্য হয়ে ওই জন্য আমাকে আসতে হয়েছে আরও। তো দেখো ট্রেনটা চলে যাচ্ছে। আমার ছেলে বলছে মা একটু ভিডিও করো, ওর তো খুব আনন্দ লাগছে। এই নিয়ে রনি দুবার মেট্রোতে উঠলো, মানে ওর খুব আনন্দ হয়েছে। তো এবার আমরা সিঁড়ি দিয়ে উঠে আবার চলে এসেছি। তো এবার আবার পাস হয়ে গেলাম টিকিটটা ওখানে দিয়ে, তোমরা সবাই জানো। ময়দান চলে এসেছি। ময়দান স্টেশনটা অনেকটাই বড়, ভেতরে আমরা যাব 1 নম্বর গেট দিয়ে আমরা বেরোবো। তো আমার চ্যানেলে তোমরা যারা ভিজিট করছো নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক করে ভিডিওটি শুরু করবে, কেননা তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো নতুন বন্ধু পুরনো বন্ধু তোমাদেরকে অনেক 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 ভালোবাসা। তো আমরা ময়দান স্টেশনে নেমে পড়েছি, দেখলেই তো ওখান থেকে বেরিয়ে এপার দিয়ে হেঁটে যাচ্ছি। আর আগের দিন আমরা যখন নেমেছিলাম বাসে করে, তখন রাস্তার ওপারে, মানে ওই দেখতেই তো পাচ্ছ ওই বিল্ডিংটা আগের দিনও দেখিয়েছি, ওপারে নেমেছিলাম, যার কারণে রাস্তা পার হতে হয়নি, কিন্তু আজকে রাস্তা পার হতে হবে, ওই জন্য একটু আগিয়ে যাচ্ছি। আমাদের এখানকার মতো রাস্তা তো নয় যে যেখান সেখান দিয়ে পার হয়ে যাব, ওখানে তো জেব্রা ক্রসিং ছাড়া পার হওয়া যায় না, যার কারণে দেখো এখান দিয়ে আমরা পার হয়ে যাচ্ছি। তো আমরা পার হয়েছি টাটা সেন্টারের অফিসের সামনে দিয়ে। তো যাচ্ছি আমরা আইসিসিআরে, তোমরা দেখতে থাকো। এ দেখো চলেও এসেছি। যেহেতু ওখানে রেড জোন চলছে ওই জন্য বাইরে কোনো ভিডিও করা যাবে না, নিষেধ আছে। তো ভেতরটাও একটু তোমাদেরকে আজকে দেখিয়ে দিই, আগের দিন দেখাতে পারিনি, অনেকটাই ভিড় ছিল আর আগের দিন চাপও ছিল অনেকটাই, কেননা ছবিগুলো এখানে এনে সুন্দর করে সাজাতে হয়েছে, অনেকটাই সময় লেগেছে, সবাই মিলে করা হয়েছে। তো দেখো এখানে দুপাশে দুটো দুর্গা আছে, একটা আছে ইস্পাতের দুর্গা, একটা আছে শুধুমাত্র তালা, মানে লোহা দিয়ে তালার যত রকমের তালা আছে তালাটা দিয়ে দুর্গাটা বানিয়েছে। তো একটু দেখিয়ে দিলাম, দেখলে। এই বিল্ডিংয়েরই নিচের ফ্লোরের সাইডে চাইনিজ রেস্টুরেন্ট আছে, তো ওখানে আমরা চলে গেছি দুপুরবেলা খেতে, আজকে আর বাইরে বেরোইনি। তো এখানে আমরা চারজন গেছি, আমি, আমার ছেলে, মেয়ে আর রোহিত, চারজন গেছি আমরা। তো দেখো দেখছে কি কি অর্ডার দেবে।
তো আমরা অর্ডার দিয়েছিলাম chicken rice, chicken fried rice আর চিকেন চাউমিন। দু প্লেট, এক প্লেট এক প্লেট করেই অর্ডার দিয়েছিলাম, কেননা অনেকটা পরিমাণে দিয়েছিল, এতটা দিয়েছিল যে একার খাওয়া মানে খেয়ে অসম্ভব, মানে একার খাওয়ার পক্ষে অসম্ভব। তো এক প্লেট আমি আর রোহিত ভাগ করে খেয়েছি, আর এক প্লেট আমার মেয়ে আর আমার ছেলে খেয়েছে। তো ওরা খেয়েছে চাউমিন আর আমরা খেয়েছি রাইসটা। তো দেখো ভাগ করে নিচ্ছি, অনেকটাই দিয়েছে, আমাদের দুজনের হয়ে গেছে এক প্লেটটা যা দিয়েছে। ওইদিকে রোহিত ভাগ করছে, এদিকে রিম্পা ভাগ করছে। দেখো এই দেখো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবার পরে এক প্লেট চিকেন পকোড়া নিয়েছিলাম সবার শেষে। তো খাওয়া দাওয়ার পর গেছি ওপর ওপর মানে যে বিল্ডিং আছে সেই বিল্ডিংয়েরই ওপর ফ্লোরে। তো ওখানে যে মিউজিকের যে এক্সিবিশন চলছে বলেছিলাম, সেখানে গেছি। এখানে এসে ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওটা আজকে দেবো না, অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য। আর এদিকে ছেলে মেয়েরা সবাই মিলে দেখো ট্রফিগুলো সাজিয়ে দিয়েছে, মানে পরের দিনের জন্য। তো এরপরে দেখো আর ভিডিও করিনি, তো সোজায় দেখো ট্রেনে উঠে পড়েছি, চোখ মুখ দেখে বুঝতে পারছো। আর বাইরে দিয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ওপরের ফ্লোরে যেই ভিডিওটা করেছি এটা পরের দিন দেব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।